খালি সাপ ধরলেই হবে না আমরা তো বছরে দুইটা করে সাপ ধরি মাঝে মধ্যে চুরিও করা লাগবে আরে এখন আর ওই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সাপ ধরতে পারবো না এখন ফোন আসলে তাহলে বড় বড় সাপ ধরতে পারবো ফোন আসলে তারপরে ফোনের সাপই ধরবো যারা যারা কল করবে তখন গানি আমরা সাপ ধরতে যাব। এই ঘুরে ঘুরে আর সাপ ধরতে পারবো না এই উস্তাদ এই যে কল আসছে একটু কথা বললে দেখেন তো ও দেখি হ্যাঁ হ্যালো কি সাপ ফুসকি মারছে না না এই ফুসকি টুস ছোট ছোট সাপ আমরা ধরিনা আমরা গকড়টকড় হলে তাহলে ধরতে পারি एनाকন্ডা আছে কিনা তাই কম আরে উস্তাদ एनाকন্ডা চিনেন আরে চিনবো না কে ওই যে দক্ষিণ পাড়ার থাকে এনা গুন্ডা আরে এটা ওই আনা না এটা সাপ গুটা মানুষ গিলা খায় ও আচ্ছা যাই তাদের সব বুঝকে বাসকালিয়া চল চল ওহো

আমি কি লঙ্গির তোলার কথা বলেছি আমি বিন বের করার কথা বলেছি ও বিন আচ্ছা দাঁড়ান দিতাছি এই সব বারবার কিন্তু দেখিস হ্যাঁ সাপ মার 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 দেখুন মরা সাপ মেললাম আরে যাই কোস এই সাপের সাথে এনাকন্ডার সহবাস আছে আরে ওটা সহবাস না ওটা বসবাস ওই একই বিষয় হলো থাক এইটা যা তার ধরবো না চল দেখ তিন কোবরা ধরি কি ওটা তিন কোবরা না ওটা কিং কোবরা ও ওই একই বিষয় কি স্যার সাপ ধরে এলাম 10 টাকা কামাই হলো না এনা কোনটা ধরতে পারলে দুই শেক চাল পাতাম ভাই কেউ খারাপ ওটাও তো ধরতে পারলাম না চলেন জঙ্গলের দিকে যায় ছোট মোটো কোনো সাপ ধরে রং করে অজগর কা দিতে দেবো

এখানে কোন পরিচিত সাপ আছে হ্যাঁ আছে তো কই আছে কই আছে কইতে পারি না এক এক সময় এক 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 জায়গায় আছে কই আছে কইতে পারি না আরে যেই জায়গাতে থাক আমার হাত থেকে নিস্তার পাবে না সাপ কিন্তু গোখরা সাপ অনেক বড় বড় ফেনা তুলি ও ভাই চলে যাচ্ছেন কেন সাপ ধরবেন না তিন ইংসির উপরে আমরা ধরি না তুই ধর্গা তিন ইংসির নিচে ভালো তাই না